আসসালামু আলাইকুম। আচ্ছা, কেমন হয় যদি আপনারা আমাদের পেজ থেকে ফ্রিতে চকলেট পেয়ে যান? কি বিশ্বাস হচ্ছে না? না হবারই কথা। অবিশ্বাস হলেও সত্যি, আমাদের পেজে জাস্ট অ্যাক্টিভ থাকলে পেয়ে যাবেন ফ্রিতে চকলেট, আর খেতে খেতে চকলেটের মাঝেই হারিয়ে যাবেন। ফ্রিতে চকলেট খাওয়ার জন্য আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনতে হবে। কীভাবে অ্যাক্টিভ থাকবেন, পয়েন্ট বাড়াবেন, তা ভিডিও শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। ফার্স্টলি পেজে মাস্ট অ্যাক্টিভ থাকতে হবে এবং আমাদের পেজের সব পোস্টগুলোতে লাইক অ্যান্ড বেশি বেশি শেয়ার করতে হবে। সেকেন্ডলি, এক পোস্টে দুই থেকে তিনটার বেশি কমেন্ট এবং ইমোজি স্টিকার ব্যবহার করবেন না। যদি এক পোস্টে বেশি বেশি কমেন্ট ও স্টিকার ব্যবহার করেন, তাহলে ফেসবুক থেকে আপনার আইডিটি রেস্ট্রিক্টেড করে দেওয়া হবে। থার্ডলি, আমাদের পেজের পোস্ট এবং ভিডিওগুলো বিভিন্ন পাবলিক গ্রুপে এবং নিজের প্রোফাইলে বেশি বেশি শেয়ার করতে হবে। অ্যান্ড আপনার প্রোফাইলে অবশ্যই আনলক এবং পাবলিক হতে হবে, লক প্রোফাইল গ্রহণযোগ্য হবে না। হুম, আরেকটা কথা, পেজে বেশি বেশি মেম্বার ইনভাইট দিতে হবে এবং নিজের ফ্রেন্ডদের পেজ পেজের পোস্টে অথবা ভিডিওতে মেনশন দিতে হবে। যে যত বেশি মেম্বার ইনভাইট এবং শেয়ার দিবে, তার বিজয়ী হওয়ার চান্সটা ততই বেশি বাড়বে। অ্যাট লাস্ট, আমাদের পেজের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে, তার সাথে ইনস্টাগ্রাম অ্যান্ড টিকটকেও ফলো করতে হবে, তাহলে বিজয়ী হতে পারবেন। বিজয়ীরা পেয়ে যাবেন Chocotastic-এর পক্ষ থেকে স্মল কুনাফা চকলেট। তাহলে আর দেরি কিসের, দ্রুত অ্যাক্টিভ হয়ে যান আমাদের পেজে।